আমি অনেক দিন ধরে ভেবেছি যে ফ্যান খাই, ভাত খাই, যা খুশি খাই, মানে টাইমে খাবো। ঠিক তাই, টাইমে না খেলে শরীরের 12টা যে বেজে যাবে এটা অনিবার্য। তো যে অসুস্থ জীবনে না হয় সে কখনো বুঝবে না। তো আজকে আমি ফ্যান ভাতই রান্না করেছিলাম। ফ্যান ভাত মানে গরম ভাতেই ফ্যান ঢেলে দিয়েছিলাম আর কি, আর আলু সিদ্ধ আর লঙ্কা সিদ্ধ দিয়েছিলাম আর লঙ্কা ভাজা। তো খেতে কিন্তু অপূর্ব লাগে। আর সোনা মাম্মাকেও খাইয়ে দিয়েছি। আর ব্রেকফাস্টে ছিল এই যে ডিমের অমলেট আর ফ্যান ভাত, আলু সিদ্ধ। আমার কাছে তো খেতে খুব ভালো লাগে, তন্ময়ও খুব ভালো খায়, আর সোনা মাম্মাকেও খাইয়ে দিয়েছি।
দেখেছো ঘর দুয়ার কেমন এলোমেলো হয়ে আছে, পিসিও আসেনি, যে পিসিমণি আছে,
তারপরে এই যে কাজের পিসি কাজে আসেনি, আর চারিদিকে যে বাগানে জলও দিতে হবে, আর ঘর বাড়ি দেখো কেমন মানে ইয়ে হয়ে আছে, এলোমেলো হয়ে আছে।
ঠিক আছে,
আর আমি শ্যালো ফ্রাই করে নিলাম আর কি ব্রোকলিগুলোকে, আর একটু ভাত নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ।
বাড়া হয়ে আছে, খাবো।
তবে আমি কিন্তু ফ্যানটা নিইনি আজকে, কারণ আমি আধ ঘন্টা পরে খেয়েছিলাম, ফ্যানটা ঠান্ডা হয়ে গেছিলো তার কারণে।
সকাল 10টা বাজে এখন, তো আমি আমার ব্রেকফাস্ট
আর এই যে সকাল 10টার সময় একদম বসে গেলাম আমি খেতে, আর তন্ময় 9:30টার সময় খেয়েছিল আর কি। আর বাসন কোসন যা কিছু সব বের করে নিলাম, জামা কাপড়ও বের করে নিয়েছি, উঠানটাও ঝাড় দিয়ে নিয়েছি, কারণ সকালে ঝাড় দেওয়া হয়নি। আর এক মুঠো চাল দিয়ে আমি বানিয়ে নিলাম, মানে বসিয়ে দিয়েছি আর কি পায়েস। আর দুটো ডিমকে সিদ্ধ করে নিয়েছি, আমি দেড়খানা ডিম আমি খাবো আর সোনা মাম্মা হাফ খাবে, কারণ সোনা মাম্মার 1.5 বছর বয়স, ওকে গোটা ডিমটা দেওয়া যাবে না আর কি।
খাবো।
তো সেই কারণে এই যে ডিম দুটোকে নিয়ে এসেছি। তবে কুসুম কিন্তু আমি খাবো না, সোনা মাম্মাকে হাফ খাইয়েছিলাম আর আমি সাদা অংশটা কিন্তু খেয়েছি।
মাম্মা ডিম খেতে খুব ভালোবাসে আর কি।
আর এই যে মাম্মা সোনাকে আর কি খাইয়ে দিচ্ছি। তো নিজের সঙ্গে সঙ্গে বাচ্চারও কিন্তু খাবারের টাইম টেবিলকে খুবভাবে মেনটেন করাটা খুব প্রয়োজনীয়। এই যে দেখো ডিমের কুসুমগুলোকে মানে সাইড করে দিয়েছি। আর এই যে পায়েস বানিয়ে নিয়েছি মাম্মা সোনার জন্য, মাম্মা সোনাকে পায়েসটা দেবো আর কি খেতে। তবে ডিম খাওয়ার কিন্তু প্রায় 1.5 ঘন্টা পরে খাইয়েছিলাম পায়েসটা। তো সব পায়েস খায়নি, ও খেয়েছিল 5-6 চামচ, আর আমি খেয়েছি বাকিটা। আর এই যে মাছ, 3 রকমের মাছ আনা হয়েছে, কাতলা মাছ, রুই মাছের মাথা, আর এই যে গিয়া মোরলা বলে এখানে আর কি।
সামুদ্রিক মোরলা মাছ। আর আমার একটা ভালো অভ্যাস
কি বলতো, যত প্লাস্টিক আছে ঘরের, যত কিছু প্লাস্টিক আমি কোনোটাই মাটির সঙ্গে মিশতে দিই না আর কি, কারণ মাটির সঙ্গে মেশেও না প্লাস্টিক, সেই কারণে সব কুড়িয়ে কাড়িয়ে আর কি সপ্তাহে একবার আমি পুড়িয়ে দিই আর কি। তো দুপুর হয়ে গেছে, আজকে সকালে স্নান করিনি, আজকে দুপুর হয়ে গেছে সব কাজকর্ম করে আর কি। আর এই যে সোজা চান করে এসে যে মাম্মা সোনাকে খাওয়ানোর আগে ভাতটাকে ভালো করে মেখে নিয়েছি আলু সিদ্ধ দিয়ে, আর একটা মাছ ভেজে দিয়েছিলাম।
হুম, হ্যাঁ,
আর আমি কিন্তু আজকে দুপুরবেলা ভাতটা খাইনি, আজকে আমি আলু সিদ্ধ দিয়ে মাছ ভাজা দিয়ে আর রুটি খেয়েছি, আর স্যালাডে রেখেছিলাম শসা।
কি বলো?
আমার এই খাবারটা খেতে অপূর্ব লাগে, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছিলাম আর কি। হ্যাঁ, তো কাঁচা লঙ্কাটা সঙ্গে আলু সিদ্ধ আমার খুবই ভালো লাগে, কারণ অনেকে লঙ্কা আর কি শুকনো লঙ্কা দিয়ে খায়, তবে আমার কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো লাগে। আর বিকেলবেলা ওই যে প্রত্যেক দিনের মতন চলে এলাম ছাদে, সেখানে এসে এই যে জামা কাপড়গুলো তুলে নিলাম, বাকি ভিজাভিজি জামা কাপড়গুলোকে একটু দড়িতে মেলে দিয়েছি। আর এই যে দেখো বিকেলবেলা এই যে বিকেলের নাজারাটা একটু দেখো আর কি। তো প্রচুর বকফুলের ডাঁটা হয়েছে। আর এই যে আমার একটা কলা গাছ, সেই কলা গাছটাতে আর কি এখনও ফল আসেনি, আর সজনে ফুল প্রচুর ফুটেছে। আর আমাদের আম গাছটা, চলো আম গাছটাকে দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। আম গাছটাতেও প্রচুর মুকুল হয়েছে, যদি না ঝড় আসে তবে গত বছরের মতন কিন্তু এইবারও প্রচুর আম হবে। তো যাই হোক, সেই মিশে ঘরে এসে দেখি মাম্মা সোনাও উঠে গেছে, তাকে একদম রেডি রেডি সেডি করিয়ে আর কি মানে বাইরে নিয়ে এলাম।
চলে গেল। সবসময় চুষি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
তাকে নিয়ে একটু রাস্তার দিকে ঘুরতে এসেছিলাম।
চুষি চুষি খুলে বলো, কোথায় যাচ্ছ? জুতো পরে নিয়েছো? আচ্ছা।
আর এই যে পাশের বাড়ি একটা ছাগল বাচ্চা দিয়েছে, আর এই সেই ছাগলগুলোকে ধরতে খুব পছন্দ করে।
হ্যাঁ মাম্মা দেখো এদিকে, এই যে এই যে এই যে এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও,
তো হাতটা ভালো করে ধুয়ে নিয়ে এসে ঘরে নিয়ে এসেছি। ঘরে নিয়ে এসে আর কি এই যে সন্ধ্যাবেলা একটু সন্ধ্যা টন্ধা দিয়ে এসে একটু শুয়েছিলাম মাম্মা সোনাকে নিয়ে, আর পকোড়াটা বানিয়ে নিলাম।
এখান মাটা এদিকে। কি মা,
আর মুড়ি, অল্প মুড়ি দিয়ে আর কি পকোড়াটা খাচ্ছি। তন্ময়ও খেয়েছিল, তবে তন্ময়কে নিতে পারিনি কারণ ওটা বাজারের দিকে গিয়েছিল, তাই ও ক্যামেরাবন্দি করতে পারিনি।
কি নাই?
আর সোনা মাম্মাকে পড়াশোনা করিয়ে এই যে খাবারটা বসিয়ে দিয়েছে, এটা রাতের ডিনার আর কি, মাছ ভাত। আর মাম্মা সোনাকে খাইয়ে ও শুয়ে দিয়েছি। তো কেমন হয়েছে ব্লগটি জানি।